এক ফোঁটা জল চোখের ভাঁজে, বাবাসের ওই বুকের মাঝে লিখে রাখা ছন্দ দিয়ে তোকে সাজাই। নিমিষে মন চুরি করে চলে গেলি দূরে সরে, ছন্দরা মোর দিশে হারা, তোর ঠিকানা নাই। থাকবে বুক ভরা কান্না আর এলো মেলো চুল, এক দৃষ্টিতে তাকিয়ে থাকবো কি ছিল মোর ভুল। এমন কিছু আঘাত আছে যা প্রাণে আর সয় না, সময় সে মানুষ আর পৃথিবীতে রয় না। ভালো নেই আমি আর, শুধু তোর ভাবে মন ভাঙার এই জবাব তুই দিবি কিভাবে? এত কষ্ট নিয়ে আমি বল থাকবো কিভাবে? কষ্ট দেওয়াটাই তো মিশেছে স্বভাবে। তোর মন জুড়ে বিষাক্ত ফুল, চোখে চালো না ওই জল, সেই বিষাক্ত ফুলের নেশায় করেছি কি ভুল? কিসের মায়া ছেড়ে গেলি, সবকিছু কেন কেড়ে নিলি?